আপনি কি জানেন, আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে যে অক্সিজেন আপনি নিচ্ছেন তার বড় অংশই আসে এমন এক জঙ্গল থেকে, যেখানে আপনাকে মাঝখানে ছেড়ে দিলে সেখান থেকে বেরোতে হয়তো আপনার পুরো জীবনটাই লেগে যাবে। এই জঙ্গল শুধু বড় নয়, পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর জঙ্গল। এর নাম Amazon Rainforest. আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার। এত বিশাল যে বাংলাদেশের মতো 37টি দেশ আর দুবাইয়ের মতো 157টি দেশও অনায়াসে এর ভেতরে জায়গা করে নিতে পারবে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হলো, বিজ্ঞানীরা এখন পর্যন্ত অ্যামাজনের মাত্র 10% সম্পর্কে জানেন, বাকি 90% এখনও মানুষের জ্ঞানের বাইরে। এখানে আছে পৃথিবীর ভয়ঙ্কর কিছু প্রাণী, বিশাল 30 ফুট লম্বা অ্যানাকোন্ডা, যার এক পেচেই হাড় গুঁড়িয়ে যায় বড় বড় প্রাণীর। আছে রক্তপিপাসু পিরানহা, যারা দল বেঁধে কয়েক মিনিটেই বিশাল জন্তুটাকে হাড়ে পরিণত করে। আর আছে ইলেকট্রিক ইল, যার এক ঝটকায় 800 ভোল্ট বিদ্যুৎ, শক্তিশালী প্রাণীও মুহূর্তেই অচল হয়ে যায়। জঙ্গলের ছায়ায় নিঃশব্দে হাঁটে প্রাচীন শিকারী জাগুয়ার। সে দৌড়ায় না, সে গর্জনও দেয় না, শুধু এক নিখুঁত ঝাঁপ আর শিকার শেষ। আর পাতার ভাঁজে লুকানো থাকে এক ফোঁটা মৃত্যুফাঁদ, পয়জন ডার্ট ফ্রগ, যার ত্বক ছোঁয়ালেই কয়েক সেকেন্ডে থেমে যায় হৃদস্পন্দন। কিন্তু এখানেই শেষ নয়, অ্যামাজনের অন্ধকারে এখনো ঘুরে বেড়ায় অগণিত প্রাণী, যাদের বিজ্ঞান এখনো চেনে না। শতাব্দীর পর শতাব্দী ধরে শোনা যায় এক কিংবদন্তি সোনার শহর এল ডোরাডো, যেখানে রাস্তাঘাট সোনায় মোড়া, সম্পদ কল্পনারও বাইরে। অনেক অভিযাত্রী খুঁজতে গিয়েছেন, আর কোনোদিন ফেরেননি। 1925 সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট বিশ্বাস করেছিলেন অ্যামাজনের গভীরে লুকিয়ে আছে প্রাচীন এক উন্নত শহর, the city of Z. ছেলে আর বন্ধুকে নিয়ে তিনি জঙ্গলে প্রবেশ করলেন। তারপর তারা যেন পৃথিবী থেকেই মিলিয়ে গেলেন। কেউ বলে তারা উপজাতির হাতে মারা গেছেন, কেউ বলে তারা জেড শহর খুঁজে পেয়েছিলেন আর স্বেচ্ছায় আর ফিরে আসেননি। আজও রহস্য অমীমাংসিত। অ্যামাজনের আরেক রহস্য, ভূপৃষ্ঠের 4 কিলোমিটার নিচে ধীরে বয়ে চলা এক অদৃশ্য নদী, নাম রিও হামজা। প্রায় 6000 কিলোমিটার দীর্ঘ এই জলধারা কখনোই চোখে দেখা যায় না, কিন্তু তা বয়ে চলে পৃথিবীর গভীর স্তরে এক অদ্ভুত ভয় জাগানো সত্যের সাক্ষী হয়ে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এই জঙ্গলে আছে এমন এক উপজাতি যারা আজও জানে না বিদ্যুৎ, ইন্টারনেট কিংবা আধুনিক সভ্যতা কি। তারা ধনুক তীর নিয়ে চলে, পশুর চামড়া আর গাছের বাকল দিয়ে পোশাক বানায়। তাদের কাছে পুরো জঙ্গলটাই যেন এক জীবন্ত মানচিত্র। কেউ ভুল করে তাদের এলাকায় ঢুকলে হয়তো আর জীবিত ফেরে না। শুধু তাই নয়, স্থানীয় লোকেরা বলে গভীর রাতে দেখা যায় অদ্ভুত এক চোখা মানবাকৃত প্রাণী, সবুজে ধূসর দেহ, যেন পাথর দিয়ে বানানো। তারা কথা বলে না, শুধু চুপচাপ ঘুরে। তাদের দেখা মানেই হিমশীতল বাতাস আর মৃত্যুর গন্ধ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্য হলো, প্রতি মিনিটে অ্যামাজনের 3টি ফুটবল মাঠ সমান বন কেটে ফেলা হচ্ছে। প্রতি ঘন্টায় বিলুপ্ত হচ্ছে একটি প্রজাতি। যদি একদিন অ্যামাজন হারিয়ে যায়, পৃথিবীর আবহাওয়া এমনভাবে বদলে যাবে যেখানে মানুষের বেঁচে থাকাটাই প্রায় অসম্ভব হয়ে যাবে। মনে রাখবেন, অ্যামাজন হারানো মানে শুধু একটি জঙ্গল হারানো নয়, এটা মানে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানের নিঃশ্বাস হারিয়ে যাওয়া। অ্যামাজন রহস্য এখনো শেষ হয়নি। আপনি কি প্রস্তুত আরও গভীর রহস্য জানার জন্য? তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।